আলাইকুম। 2025 সাল 41তম জুম্মার নামাজ কামালদা আবার চলে এসছে পড়তে। শারদীয়া উৎসব দারুণ কেটেছে, দুদিন ধরে কামালদা থাকতে পারিনি, আজ আবার চলে এসছে 41তম জুম্মার নামাজে পাঠক পাড়ার মসজিদে। দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। সব উৎসব সবাই ভাগ করে আমরা থাকি, তার নাম কামাল কলকাতা। 10ই অক্টোবর 2025 সালে রোদ মেঘলা বৃষ্টি নিয়ে পাঠক পাড়ার মসজিদে উপস্থিত।
الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد بعدد من صلى وقام. اللهم صل على محمد وعلى آل محمد بعدد من ساعد وقام. وصل على جميع الأنبياء والمرسلين وعلى كل ملائكتك المقربين وعلى عبادك الصالحين برحمتك يا إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. ولذكر الله تعالى.
كما تحب وترضى عدد ما تحب وترضى. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب اغفر وارحم أنت خير الراحمين. اللهم ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم.
এই তুই ক্যামেরা আছিস কেন? এই ছাদ খোলা যাবে, ফেমাস আছে।
41টা জুম্মার নামাজ 2025 সালে শেষ হলো। 39 এবং 40তম জুম্মার নামাজটা আমার পড়া হয়নি, যেহেতু শারদীয়া উৎসব ছিল, ব্যস্ত ছিলাম। দু নামাজের পর আবার 41তম রোজার ভিতর পজিশনটা দেখা। 10ই অক্টোবর আজকে আমরা রয়েছি বেহালার পাঠক পাড়াতে। দেখি যে বাইরের সিনটা।
বরফি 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 বরফি, ও বাইরে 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 বরফি দেবো বাবুদের, কাজু বরফি। Kamal Kolkata YouTube channel আবার 41টা জুম্মার নামাজে হাজির হয়ে গেছি। এবার কাজু বরফি বাবুদের জন্য। দেখি দেখি এখানে বাবুরা কারা আছে, দেখি নাও একটা বরফি নাও, হ্যাঁ নাও। আর এদিকে বরফি নাও, দেখি এদিকে কে আছে, আর কে আছে। এ কি রে, সবাই কোথায় গেল? সবাই রিচ ম্যান হয়ে গেছে আল্লাহর দয়ায়। কামালদাকে একটু রিচ ম্যান করে দাও, সাবস্ক্রাইব করে, লাইক কমেন্টস করে। কেউ নেই তো এখানে, দেখা দেখা দেখা, এখানে কেউ নেই। এ আতর সরবরাহ করা যাচ্ছে, এখানে একটা দাও তোর। আচ্ছা এই বাবুকে দেখা, ওদের ওদের লাগা, ওদের লাগা, এদিকে দেখা। সবাই বল জুম্মা মুবারক। কোথায় গিয়েছিলি সিনেমা করতে?
ওরা ভাগাচ্ছে ভাগাচ্ছে,
জুম্মা মুবারক,
ওই দিদি ভাগাচ্ছে।
জুম্মা মুবারক, জুম্মা মুবারক। মন খুলে কথা বলতে হবে। আমার ক্যামেরাম্যানের জন্য একটা পকেটে ঢুকিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। এই বাবু, এ বাবু, এ বাবু, পেয়েছিস? তুই পেয়েছিস তো? গুড সবাই। আর এক পিস আছে, এটা কার ভাগ্যে আছে দেখি, একটা কচি বাচ্চার ভাগে। দেখি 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 দেখি। জুম্মার নামাজে এইসব বাচ্চাদের সঙ্গে মিশতেও ভালো লাগে, নামাজ পড়তেও ভালো লাগে, হ্যাঁ, আবার ছবি তুলতেও ভালোবাসে। বাংলাদেশ আর ওখান থেকে যখন দেখে, এই পিছনে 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 সবাই যখন দেখে বলে, কামালদা আপনি দুর্গা পুজোতেও আছেন আবার নামাজেও আছেন। আমি বললাম তো আমি মানুষ ধর্ম, আমার মানুষ ধর্ম যদি থাকে, মানব ধর্ম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিন্দু মুসলিম খ্রিস্টান সব ধর্মে কামালদা থাকতে পারে, তাই না? দেখো সবাইকে এইভাবে শিক্ষা প্রদান করা হচ্ছে। ওদের একটু দেখিয়ে দাও ওদেরকে। সবাইকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
আচ্ছা ঠিক আছে, জুম্মা মুবারক হোক।
জুম্মা মুবারক। এইটুকু বলেছে, এটাই অনেক বড় কাজ। জুম্মা মুবারক, জুম্মা মুবারক। ওদিকে দেখা, ওদিকে ছবিগুলো তোল, কি সুন্দর, দারুণ দারুণ। বেহালার পাঠকপাড়া মণ্ডল পাড়াতে, দারুণ দারুণ ছবি, দারুণ ভালো ভালো লাগছে এই আজকের দৃশ্যটা। সব বাবুদের দেখিয়ে দে, এরা রোজ, এটা কি রে তোরা পড়তে আসছিস নামাজ? এখানে মুড়ি আর একটু চাট তৈরি হয়, দেখিয়ে দে। টিকি যাচ্ছে, টিকিওয়ালা। সবাই ভালো থাকবি, হাসি খুশি থাকবি, পড়াশোনা করবি, খেলাধুলা করবি, আর সর্বোপরি মা বাবার কথা শুনবি। যারা বাচ্চারা আমার বন্ধু আছিস, মা বাবা যখন কোনোভাবে তোদেরকে মারে, পেটাই করে, এটা ভালোর জন্য করে। তাই মা বাবার কথা ছাড়া তোরা ভালো কিছু হতে পারবি না। মা বাবার যারা কথা শুনবে তারাই ভালো হয়, তারাই শিক্ষিত হয়, তারা চাকরি করে। আর কামালদা তো মা বাবার কথা শুনতো না, তাই বক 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 করে যাচ্ছে রাস্তাঘাটে প্রত্যেকটা বেহালার জায়গায়। এই 60 বছর বয়সে আমি যদি আবার এর মতো বয়সটা পেয়ে যেতাম, দারুণ মজা হতো। কামাল কলকাতার সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দোয়া করছি, প্রার্থনা করছি সবাই সবাই খুব ভালো থাকো। এই হলো ডায়মন্ড হারবার রোড, এই হলো metro station. Tata, bye bye, বিদায় নিলাম। হ্যাঁ, টাটা। শুভেচ্ছা জানিয়ে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে কামালদা পাঠকপাড়ার মসজিদ থেকে 41তম জুম্মার নামাজ পড়ে শেষ করে ডায়মন্ড হারবার রোড দিয়ে হাঁটতে হাঁটতে ঘরে যাব এবং এটা এডিট করে আজ সন্ধেবেলা ছাড়বো। সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। কামাল কলকাতার সাথে থাকো। যেরকম জুম্মা সেরকম শারদীয়া উৎসব, লক্ষ্মী পুজো, এরপর কালী উৎসবে কামালদা থাকবে, সাথে থাকবে সবাই। টাটা।